শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুষমা MS Lifestyle-এর নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আজকে না সকালবেলা যখনই আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরই না একদম বৃষ্টি পড়ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তা হাজব্যান্ড তো তাও কাজে গেল, বলল যে কাজে যাই দেখি হয় কি না। তা আমি সকালে রান্নাবান্না করলাম, প্রেশারে আলু সিদ্ধ ভাত করলাম। আমার হাজব্যান্ড তো সিদ্ধ ভাত খেয়েই কাজে চলে গেছে। আর আমি কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, মানে বাইরে যে সকল কাজ থাকে, বাসন মাজা, জল ভরা। সকাল থেকেই কিন্তু বৃষ্টি একভাবেই হচ্ছে, একটু অল্প হচ্ছিল। তা বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে একেবারে স্নান টান করে নিয়েছি। আর এদিকে কিন্তু ছেলেকে আমি স্কুলেও দিয়ে এসেছি। যেহেতু কয়দিন ছেলে স্কুলে যায়নি বৃষ্টির জন্য, তা ভাবলাম যেহেতু আজকে সোমবার স্কুলে দিয়ে আসি। তা ছেলের স্কুলের পরিস্থিতিও খুব খারাপ, স্কুলের সামনে অনেক জল বেঁধে গেছে, তাই জন্য আর ছেলেকে ভাবছি যে কয়দিন স্কুলে পাঠাবো না। তা দেখো ছেলেকে তো স্কুলে আমি দিয়ে এসেছি, আর দিয়ে এসেই কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। দুপুরে রান্নাটা করে নেব। তা আর কিছু বাসন মেজে রেখেছিলাম সকালবেলা, সেগুলো আবার ঠিকঠাক করে রেখে দিলাম। দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে হাঁড়িতে জলটা তারও গরম হোক, ততক্ষণে আমি না দেখো মানকচু পাতা এটা বেছে নিচ্ছি, এই পাতাটা আমি বাটা করব। আর ঘরে হচ্ছে সবজি আছে, কাঁচকলা, আলু, কাঁকরোল, এগুলো দিয়ে একটা আমি ঝোল বানাবো। আজকে এটাই রান্না হবে, রাতে আবার একটা কোনো কিছু তরকারি করা যাবে খুনি। ডিম যদি নিয়ে আসে ডিমের তরকারি রাত্রে করব। এবেলাটা চলে যাক এভাবেই, কারণ প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, কোনো মাছওয়ালা পাড়ায় আসেনি যে মাছ নেব। হাজব্যান্ড কিন্তু আমাকে টাকা দিয়ে গেছিলো মাছ কেনার, কিন্তু আমি কিনতে পারিনি, মাছওয়ালা আসেইনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তাই। তা আমি রান্না করছিলাম তখন একটু আসতে হচ্ছিলো, কিন্তু পরে যে এত জোরে বৃষ্টি হচ্ছে তা কি বলবো, তোমাদের সবটাই দেখাবো যে এত বৃষ্টিতে আমার বাড়িঘরের পরিস্থিতি ঠিক কেমন, তোমাদের সবটাই আমি দেখাবো। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো।
এদিকে দেখো আমার ভাতটা ফুটে গেছে, আর আমি কিন্তু তরকারিটাও প্রায় আমার হয়ে গেছে, নামাবো। আর এরপরেই কিন্তু আমি পাতা বাটাটা করে নেব। আর মানকচু পাতাটা আমি না সুন্দর করে বেছে ধুয়ে রেখেছিলাম। তারপরে কড়াই একটু জল দিয়ে রসুন লঙ্কা পাতাটা দিয়ে একটু লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে কিন্তু এটা আমি নামিয়ে নেব, নিয়ে শিলে ভালো করে বেটে নেব। আর এদিকে দেখো তোমাদেরকে বলছিলাম না, রান্না করতে করতে তো জোরে বৃষ্টি এসেছে। আর আমার গ্যাসের ওভেনে দেখো কেমন মানে জল পড়ে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আমি মুছছি আর পুরো সাথে সাথে জল পড়ে ভর্তি হয়ে যাচ্ছে। এই পরিস্থিতির মধ্যেই কিন্তু আমাকে রান্নাবান্নাগুলো করতে হচ্ছে। আর ঘরের মেঝেই কিন্তু প্রচুর হারে জল পড়ছে। দেখো তোমাদেরকে দেখাই, যেখানটায় বসে রান্না করছি কী হারে জল পড়ছে, সব মানে ভিজে যাচ্ছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে যে আমাদের কত কষ্ট করে থাকতে হয় তা আমরাই জানি। তা কি বলবো তোমাদেরকে সবটাই দেখাই, তোমরা দেখতে থাকো। বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে কিন্তু আবার রান্না করতে আমি বসে পড়েছি। এই যে পাতা বাটা আমার হয়ে গেছে। এবার এই পাতা বাটাটা আমি সর্ষের তেল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর পাতা বাটা বা যে কোনো কিছু বাটাতে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করবে, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি লাগে। আর এদিকে দেখো জল পড়ছে বলে আমি একটা কাপড় ছেঁড়াও দিয়ে দিচ্ছি গ্যাসের ওভেনে। তাই এইভাবে রান্নাটা কমপ্লিট করলাম। তা কী কী রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম ভাত, আর এদিকে যে বাটাটা করেছিলাম সেই বাটাটা দেখো, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর কেটে রেখেছিলাম একটু লেবু, আর তার সাথে যে তরকারিটা বানিয়েছি সবজির সেটা। তা দুপুরে তো এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার গুছিয়ে আমি সব ঘরে নিয়ে যাব। বৃষ্টির কারণে রান্নাঘরে তো খাওয়াই যাবে না।
ফ্রেন্ড, রান্না বান্না কমপ্লিট করে এই মাত্র ঘরে নিয়ে আসলাম ভিজে ভিজেই। কি করব বলো, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একদমই কমছে না। তা রান্না বান্না করে নিয়ে সব চলে এসেছি এই ঘরে। খাটের তলায় এখন সব রাখলাম, ভাত তরকারি থালা সব নিয়ে চলে এসেছি। হাজবেন্ড তো কাজে গেছে, মনে হচ্ছে কাজ হবে না যা হারে বৃষ্টি হচ্ছে। তাও বাড়ি আসলে খাওয়া দাওয়া করবো। আর দেখো বন্ধুরা আমাদের ঘরের অবস্থা দেখো কেমন। এই দেখো খাটের উপরে জল পড়ছে টিন থেকে, এই দেখো এই জায়গাটায় জল পড়ছে, পুরো ভিজে গেছে। এখানটায় জল পড়ে পুরো ভিজে গেছে। আর এই দেখো আমাদের ঘরের দেয়াল বেয়ে এই দেখো দেয়াল থেকে পুরো জল ভেসে যাচ্ছে ঘরে, কি করে থাকবো বলো আমরা? এই বর্ষায় খুব কষ্ট হয়। এই দেখো পুরো ভিজা, সব জল পুরো খাটের তলায় পড়ছে। এই দেখো, এই যে এখান দিয়ে বেয়ে বেয়ে দেখো সব জল পড়ছে। মানে জানলা দিয়ে ছাট মারছে না কিন্তু, এটা কিন্তু পুরো ওপর থেকে পড়ছে, ডাইরেক্ট ওপর থেকে জল পড়ছে, মানে সারা ঘরেই পুরো জল পড়ছে। এই দেখো ঘরের মেঝেই এখানটায় দু জায়গায় পড়ছে অল্প অল্প, এই যে এখানটায় পড়ছে, মানে সারা ঘরেই ভর্তি হয়ে যাবে জল পড়ে। জামা কাপড় কেচেছি সব এই বারান্দায় মেলে দিয়েছি, কি করব বলো, বারান্দায় সব মেলে দিয়েছি। মেলার তো জায়গা নেই, প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। সকালবেলা কাজে গেছে কিন্তু হচ্ছে তখনই বৃষ্টি হচ্ছিল, অল্প অল্প বৃষ্টি হচ্ছিল। তা কাজে যাওয়ার পর থেকে তো মানে এত হারে বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, একটু অল্প অল্পই হচ্ছিলো। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে বাড়ি এসেছি এগারোটা বাজে। সেই এগারোটা থেকে বৃষ্টি হচ্ছে, এখন দেড়টা বাজে, এখনও পর্যন্ত বৃষ্টি কমেনি। তা ছেলেকেই বা আনতে যাবো কী করে, মানে আজকে সব ভিজে যাবো। ছেলের স্কুলে জল জমে গেছে, তা গিয়ে দেখলাম, স্যারের সাথে কথা বললাম, স্কুলে জল জমে গেছে, বাচ্চাদের পাঠাবো কি করে, এই জলের মধ্যে দিয়ে তো পাঠানো যাবে না না। তা আজকের দিনটা পাঠিয়েছি, আমি আর পাঠাবো না জল টল না কমলে স্কুলে। তা পাঠিয়েছি যতক্ষণ আনতে তো হবেই, যে কীভাবে আনবো আর কী হারে যে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হলে মানে আমাদের মধ্যবিত্ত ঘরে প্রচণ্ড প্রবলেম হয়ে যায় এত বৃষ্টি হলে। তা একদমই ভালো লাগছে না বৃষ্টির জন্য। হাজব্যান্ডের মনে হয় কাজ হবে না, দুপুরবেলা হয়তো খেতে আসবে, একবারে বাড়িই চলে আসবে, কারণ এত বৃষ্টিতে কাজ করবে কি করে, আর এই বৃষ্টির মধ্যে কাজ করলে তো একদম শরীর খারাপ হয়ে যাবে। তা ও তো আসুক, বাড়ি আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
চলে আসলাম তোমাদের সামনে। এখন রাত বাজে এগারোটা পনেরো। তা হচ্ছে সারাদিন তো বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে ভিজে ভিজেই ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম। তারপরে আমরা তো ভিজে গেছি দুজনাই, যেহেতু খুব জোরে বৃষ্টি হচ্ছিলো আর হেঁটে হেঁটে গেছিলাম আনতে। তা তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে ড্রেস ট্রেস সব চেঞ্জ করে আমার হাত মুখ ধুয়ে তারপরে হচ্ছে ছেলেকে ভাত দিলাম, ছেলেকে ভাত দিলাম। তা ছেলে খাওয়া দাওয়া করলো, তারপরে এমনি একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম, কারণ ঘুমায়নি আর। আর বৃষ্টির মধ্যে ঘুমাবো কোথায়, মানে খাট পুরো ভিজে গেছে জল পড়ে, তার হচ্ছে ঘুমানোর জায়গা নেই, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য আমরা ঘুমাইনি, জেগেই ছিলাম। তারপরে তো সন্ধ্যা হলো, সন্ধ্যাবেলা ছেলেকে বই টই পড়ালাম, কিছু টিফিন টিফিন করলাম, আর রাতে খাওয়া দাওয়া করে একবারে তোমাদের সামনে আসলাম। বিছনা টিছনা সব করা হয়ে গেছে, এখন ঘুমাবো। আর খাটে দেখো সব পেতে দিয়েছি, এই যে সব, এই যে আমার একটা নাইটি নাইটি পেতে দিয়েছি, এখানটায় জল পড়ে, এখানটায় ছেলের একটা গেঞ্জি পেতে দিয়েছি, আর ওপরেও কিছু দিতে হবে, কারণ আকাশে খুব মেঘ, বৃষ্টি হচ্ছে তো, রাত্রে তো আরও বৃষ্টি হবে, তখন আমরা ঘুমাতেই পারবো না, সেই জন্য সব কিছু রেডি করেই তারপরে ঘুমাতে হবে।
তা বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.